বাটিক আজকে যারা নেবেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় বয়েল কাপড়ের বাটিক টাকায়, 500 টাকায়। আমার 650-এর বাটিক আজকে যারা নেবেন মাত্র মাত্র 550 টাকা। কোটা ওড়নার বাটিক মাত্র 550 টাকা। এই কয়টায় টাকায় বাটিক, এগুলা লসে যাইতাছে। এখন যারা নেবেন কোটাটা দিছে একসাথে পিয়াস 500 টাকায় 10 পিস নিতে হবে, 10 পিস ছাড়া নিতে পারবেন না। এই যে ওড়নাটা দেখেন না, মাত্র 500 টাকা। এটা হাতাটা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মানে হচ্ছে হাতাটা আলাদা করে এই যে সালোয়ারটা প্রিন্টেড, মাত্র 500 টাকায়। মাত্র করে সালোয়ার থাকবে নাম্বার 1 ব্র্যান্ডের, মাত্র 500 টাকায় বাটিক। এটাও অনেক সুন্দর, মাত্র 500 টাকায়। প্রতিটা বাটিক 1950 টাকায়, মাত্র 550 টাকা। এটা হচ্ছে হাতাটা, এটা হাতাটা 550 টাকা। এই যে অনেক অনেক বড় ওড়নাগুলো একবার 5.5 হাত। পবলিন কাপড়ের এক নাম্বার পবলিন, মাত্র 550 টাকায়। অনেক সুন্দর কালার, প্রাইস হচ্ছে মাত্র 550। কোটা ওড়না 550, অনেক সুন্দর, মাত্র 550 টাকা। কোটা ওড়নার ভিতরে সিল্ক টিকিগুলি সিল্কিও দিয়ে দে পিয়াস খায়। কোটা ওড়না যেটা হেড হয়েছে 550, আর কোটাটা ছাড়া 500 টাকা।
চেয়ারের বিজনেস করেন বেশি করে সমস্যা।
এই যে মাত্র হচ্ছে 550 টাকা, 500। দেখি এই যে মাত্র হচ্ছে 550 টাকা। কোটা দিয়ে দিলে নেওয়া যাবে না, মাত্র 550 টাকা। 10টা বাটিক নিলে সেই সিল্ক 550 টাকা। অনেক সুন্দর জামা, প্রত্যেকটা জামার কোয়ালিটি মাত্র 550 টাকা। এগুলো হাতে ধরে দেখাই দিই, বাদ দাও। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, ঠিক আছে? অনেক সুন্দর।